নজর রাখবো পরবর্তী সংবাদে। শিক্ষকদের খামখেয়ালিপনার কারণেই লাটে উঠেছে পড়াশোনা এবং ভবিষ্যৎ পড়ুয়াদের কার্যত প্রশ্ন চিহ্নের মুখে। শিবদুর্গা চৌধুরী পাড়া এসবি স্কুল, মান্দাই বিধানসভার মান্দাই আইএস এর অধীন সেই শিবদুর্গা চৌধুরী পাড়া এসবি স্কুলে সেখানে ছজন শিক্ষক রয়েছেন, কিন্তু অথচ আঠাশ জানুয়ারি যখন স্কুলটিতে যাওয়া হয় বা সাংবাদিকরা যায় তখন কিন্তু দেখা গেছে যে আটটা কুড়ি মিনিট নাগাদ একজন শিক্ষক চিত্তরঞ্জন দাস তিনি এসেছেন স্কুলে এবং একই সময়ে স্কুলে এসেছেন ইনচার্জ পারেন্দ্র দেববর্মা, কিন্তু বাকি চারজনের দেখা মিলেননি। আটটা কুড়ি বেজে গেল, স্কুলে আসার নাম নেই বাকি চারজন শিক্ষকের, এমনটাই অভিযোগ। এবং সরকারি নিয়ম অনুযায়ী সিনিয়র বেসিক স্কুলগুলিতে সাড়ে সাতটায় শুরু হওয়ার কথা, সেই জায়গায় স্কুলের শিক্ষকরা যদি দেরি করে আসে, নানা ধরনের টালবাহানা তারা করেন, বিভিন্ন অভিযোগ যদি অজুহাত যদি তারা প্রদর্শন করে, তাহলে সহজেই অনুমেয় যে স্কুলের পঠন পাঠন কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে এবং বলাই বাহুল্য যে স্কুলে যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ভবিষ্যতই বা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তবে আজকের এই বিষয় নিয়ে কি রয়েছে বক্তব্য শুনুন।
যারা লোকাল তারা টাইম লাগতেছে, আর অনেক সময় ওই পাঁচ দশ মিনিট এদিক সেদিক হয়, ওই গাড়ি ঘোড়ার ব্যাপার, এই জন্য আর কি একটু লেট হয়।
হুম হুম
তাছাড়া ঠান্ডার মধ্যে গাড়ি ঘোড়াও পাওয়া যায় না, এই জন্য
ছয়জনের ছয়জনের ভিতরে আর বাকি আর দুইজন আছে, আর বাকিরা এখনো পর্যন্ত আইছে না।
ওনারা হয়তো আইতেছে। আমরা তো ওই তো সাড়ে আটটার মধ্যে আমরা মেসেজ পাঠাতে হয়, সাড়ে আটটার মধ্যে আমরা মেসেজ পাঠাতে হয়।
সাড়ে আটটার সময় স্কুল ইয়ো ক্লাসে আপনারা কটার সময় ঢুকে?
ওই তো আমরা শীতকালীন আর গ্রীষ্মকালীন দুইটা শিফট হয়।
হুম
আপনার শীতকালে আপনার একটু রিলিফ দেয় আর কি,
হুম হুম
কাজেই ওই এখন তো শীতের সিজন, শীতের সিজনের মধ্যে আমরা অনেক সময় গাড়ি ঘোড়ার প্রবলেম আছে ম্যাডামরা।
হুম হুম এটা কি সিজন জন্য টাইমগুলি যেটা আপনি যেটা করছেন, এটা কি আইএস থেকে অর্ডার করা হয়েছে?
এমনি তো আগে আসিল, ওখানে আমরা ইদানিং আমরা ইয়েটি পাইতেছি না।
হুম
তো আমরা
গ্রাম অঞ্চলে এভাবে স্কুলটা কেন যদি প্রায় সময় এভাবে যদি লেট হয়, স্টুডেন্টরা চলাফেরা করতেছে, ড্রামের উপরে খেলতেছে।
তো গ্রামে আপনার বিশেষ করে আপনার স্কুলের মধ্যে বাউন্ডারি নাই, ওই ঠিক স্কুলের মাঝখান দিয়ে গ্রামবাসীরা যাতায়াত করতেছে।
হুম হুম হুম
কাজে আমরা আমরা চেষ্টা করি যাতে ছাত্ররা পাঁচটা রাস্তা রাস্তার মধ্যে যাতে না যায়।
হুম হুম
আমরা তো সবসময় তারা কই, তো যেহেতু বাউন্ডারি পাইতেছি না, আমরা আমরা স্কুল আমি এখন আইসি দুই হাজার তিন থেকে তিন থেকে আমরা যে সময় স্যার তারা আয় বা স্কুল কর্তৃপক্ষ যারা আয় আমরা ডিমান্ড করে যাই যাতে বাউন্ডারি দেওয়া হয়, তখন তো বাউন্ডারি দেওয়া হইতেছে না।
হুম হুম স্কুলের বাউন্ডারির জন্য।
এই ধরুন মানে ওই একটু বিশৃঙ্খলা দেওয়া যায়, এখানে অনেকে গরু চড়ায় বা এখন তো আপনি দেখছেন একটা বাইক আমরা প্রেয়ার চলাকালীন একটা বাইক গেল, আমরা তো আর এখান পারি না, আমার এখানে যাওয়া তারা আগে থেকে তারা বিকল্প রাস্তা হইতেছে না প্যাসেঞ্জার, যার ধরুন আমরা আমরা চেষ্টা করতেছি ফলাফল যতটুকু সম্ভব স্কুলের বাউন্ডারির ভিতরে আমরা রাখানোর চেষ্টা করতেছি।
তারপরে এখানে ইয়ো আটটা উপরে বেজে গেছে, তারপরে ক্লাসে টিচার গুলো ঢুকছে না তখন।
তো তখন যাবো আর কি।
আর বাকিরা আর কয়জন আছে টিচার?
ওখানে তারা যদি বেশি অসুবিধা হয় ধর না সাড়ে আটটার পরে বা আটটা না আটটা মানে আমরা আটটার মধ্যে সাড়ে আটটার মধ্যে আমরা মেসেজ পাঠাই, তো আটটার পরেও যদি তারা নাই তাহলে তারা মেসেজ পাঠাইবো আমরা আমার, তো হয়তো তার কোনো অসুবিধা বা হইতে পারে, তখন আমরা মেসেজ সিস্টেম আমরা মেসেজে আমরা অ্যাটেন্ডেন্স আমরা মেসেজ আমরা ছয়জন
কেন কেন সাড়ে আটটা হবে? হুম। আর টিচার কতজন এখানে স্যার টিচার? ছয়জন। ছয়জনের ভিতরে আপনারা দুইজন আছেন।
ও দুজন।
হুম। তারপরে যদি এভাবে সঠিক টাইমে যদি না আসে, স্কুলের অবস্থা কি এমন?
তো স্কুল এইভাবে ঠিক আমরা তো আই স্কুলের টাইমলি I, আজকে হয়তো আজকে
না, আপনি টাইমলি আইেন, তারপরে আজকে আজকে আটটার আটটা নয় বাজে গেছে তবু।
আচ্ছা আটটা নয় বাজে আছে, তখন তারা যদি আমরা মেসেজ বাড়ায় আমরা আগে থেকে মানে হওয়া আমরা মিটিংয়ে আমরা আইএস থেকে যারা আমরা ওই অ্যাটেন্ডেন্স চলাকালীন থেকে যদি কেউ কারণ অ্যাডভান্সে কেউ আর করতে পারেন বা আমরা আমি কালকে স্কুল আইতে পারতাম না, তার শারীরিক বা যে কোনো পারিবারিক অসুবিধা থাকতে পারে, তো আজকে যদি তার কোনো অসুবিধা থাকে তাহলে আমরা মেসেজ পাঠাইবো, তাহলে আমরা সারাতের মধ্যে যদি তারা অ্যাবসেন্ট থাকে আমরা তাহলে ওই মেসেজটি আমরা অ্যাবসেন্ট পাঠাইতে আর কি। তবে আমরা আমরা তো আমরা আটটার সময় আই, ওই ঠান্ডা বা বিভিন্ন অসুবিধার কারণে হয়তো
হুম। আপনার পরিচয় স্যার, আপনার নাম?
কি পারেন না দেববর্মা।
নাম এখানে হেডমাস্টার।
আপনারা শুনলেন স্কুলের প্রধান শিক্ষক পারেন্দ্র দেববর্মার বক্তব্য এবং তিনি বলছেন যে আমরা আসি স্কুলে এবং যারা আসতে পারেন না তারা আগামভাবে মেসেজের মাধ্যমে জানিয়ে দেন, কিন্তু আজকে যখন সংবাদ কর্মীরা সংবাদ সংগ্রহ করতে যায় তখন কি তারা আগামভাবে জানিয়েছিল যে তারা আজকে আসবেন না? সেই কথাটা কিন্তু তিনি স্পষ্টভাবে বলেননি। তবে যাই হোক, তিনি যে আজকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেছেন সেটা আর বলার অপেক্ষা রাখেন এবং এই কতিপয় কয়েকজন শিক্ষকদের জন্য রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে আরো একবার প্রশ্নচিহ্নের মুখে, বেহাল দশার ছবি যে লক্ষ্য করা যাচ্ছে সেটা কিন্তু আহ স্বাভাবিকভাবে অনুমেয় করতে পারছে রাজ্যের সাধারণ মানুষ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।